হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো শ্রীমঙ্গল কফি কর্নার। শ্রীমঙ্গল কফি কর্নারের অবস্থান হলো শ্রীমঙ্গল ভানুগাছ রোড, অর্থাৎ আপনারা লাউয়াচড়া যাওয়ার পথে হাতের বাম দিকে এই কফি কর্নারটি দেখতে পারবেন। আর এমনি শ্রীমঙ্গল Grand sultan থেকে হাঁটিয়ে এখানে আসা যায়। তো আমরা এখন ভিতরে ঢুকবো, দেখি ভিতরে এদের এনভায়রনমেন্ট কেমন। তো দেখতে পাচ্ছেন ভিতরে সুন্দর করে চেয়ার রাখা রয়েছে। এদের এনভায়রনমেন্ট মোটামুটি ভালো, তেমন খারাপ না। এখানে রয়েছে ঠান্ডা আইসক্রিম, কফি এবং চা পাতা। তো এখানে আপনারা আসলে চা পাতা এবং ঠান্ডা ও আইসক্রিম ক্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন চা পাতা, এর সামনে একটি মেশিন রয়েছে, তো মূলত আইসক্রিম বানানোর জন্য। মোটামুটি ভালো, তেমন খারাপ না। এখানে রাতের বেলা আরো বেশি মানুষ হয় আর কি। খুব সুন্দর লাগে বাইরে থেকে দেখতে।